আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বিয়ে সংক্রান্ত আমল ও দোয়া কবুলের গল্প নিয়ে। এখানে বাস্তব দোয়া কবুলের গল্প তুলে ধরা হয়, কোনো মন গড়া বানানো মিথ্যা কোনো গল্প আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকের দোয়া কবুলের গল্পটি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের মাধ্যমে বিয়ে নিয়ে দোয়া কবুলের গল্প। চলুন গল্পটি শুরু করি। প্রথমে তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। খুবই মিরাকেলভাবে। সবার মতো আমিও বিয়ে নিয়ে টেনশনে ছিলাম, বিয়ে হচ্ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমার বিয়ে হয়েছে। যাদের বিয়ে হচ্ছে না, আপনারা তাহাজ্জুদের পাশাপাশি সালাতুল হাজত নামাজ এবং সালাম ফেরানোর পরে চল্লিশ বার সূরা ফুরকানের তেহাত্তর নম্বর আয়াতটি পাঠ করুন। dorod শরীফ, istegfar, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনি যতবার ইচ্ছা পড়বেন। সকাল সন্ধ্যা যেগুলো আমল আছে সেগুলো নিয়মিত পড়বেন। সকাল সন্ধ্যায় কী যে আমল করতে হয় যদি না জানেন তাহলে কমেন্ট করবেন, এই বিষয় নিয়েও ভিডিও দিব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়া কবুলের গল্পের মধ্যে বিয়ে নিয়ে যে আমলের কথা বলেছেন সেই আমলটি আমরা স্ক্রিন লিখে দিচ্ছি। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। অর্থ, আর তারা বলে, হে আমার প্রতিপালক, আমাদের জন্য আমাদের স্ত্রীদের পক্ষ থেকে ও আমাদের সন্তানদের পক্ষ থেকে চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানাও। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। এই দোয়া যদি কোনো ব্যক্তি বিয়ের জন্য করে, অর্থাৎ যখনই সে দোয়া করবে, দোয়ার মধ্যে যদি এই আয়াতটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা খুব দ্রুত দিনদার পাত্র বা পাত্রী ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ এই দোয়াটি হচ্ছে কোরআনের দোয়া। আমরা সকলে জানি যে কোরআনিক দোয়ার অনেক বেশি পাওয়ার। যে দোয়াগুলো কোরআনে বর্ণিত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন নবী রাসূল করেছেন, আর আল্লাহ তাআলা এই দোয়া কোরআনে দিয়েছেন। যখনই কোনো ব্যক্তি এই দোয়ার আমল করে তখন অন্য আমলের তুলনায় এই আমল আল্লাহ তাআলার কাছে দ্রুত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, অবশ্যই এই দোয়া মুখস্থ করে নেবেন এবং অর্থ স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অর্থ মুখস্থ করে নিয়ে যখন দোয়া করবেন তখন দোয়ার মধ্যে মনোযোগ বেশি আসবে। এবং তিনি চারটি আমলের কথা বলেছেন এই দোয়া কবুলের মধ্যে। এই আমলগুলো সিক্রেট আমল বলে, দোয়া কবুলের সিক্রেট আমল। istegfar, dorod শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ দোয়া ইউনুস আর তাহাজ্জুদ। যখনই আমি কোনো ব্যক্তির অসম্ভব দোয়া কবুল হতে দেখি, তখনই দেখি তাদের আমলের মধ্যে চারটি আমলের যে কোনো একটি অবশ্যই ছিল, বা ওই ব্যক্তি চারটি আমলই করতেন। আর তিনি বিয়ের জন্য যে স্পেশাল আমলটি করতেন সেই আমলটা অত্যন্ত পাওয়ারফুল আমল। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদের যদি আপনারা যদি চান আপনাদের দোয়া দ্রুত কবুল হোক, তাহলে এই আমলগুলো করবেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত।